আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এটা হচ্ছে আমাদের সাইখা ব্রিজ, অনেকে মাইজারা ব্রিজ হিসাবেও চিনে। যারা যারা এই ব্রিজটি চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটি হচ্ছে শরীয়তপুর জেলা গোসাইরহাট উপজেলার মাইজারা ব্রিজ হিসাবে পরিচিত। যারা যারা এখনও the Jubayer show YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতে আছেন অবশ্যই ফলো করে যাবেন। এরকম আর নতুন নতুন ভিডিও পেতে the Jubayer show Facebook পেজটিকে ফলো করে রাখুন। আমাদের ফেসবুক পেজে দশ কে ফলোয়ার হতে আর অল্প কিছু ফলোয়ার লাগে, তাই যারা যারা এখনও ফলো করেননি অবশ্যই ফলো করে যাবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্টে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করে। এই যে ব্রিজটা দেখতেছেন না, এই ব্রিজটা কিন্তু ঈদের সময় প্রচুর পরিমাণে ভিড় থাকে, যেটা ছবি তোলার মতো জায়গা থাকে না। এখন হয়তো কোনো লোক নাই গাছ, কারণ এখন হচ্ছে দুপুরবেলা, তো যে বিকালবেলা আসতাম তাও অনেক ভিড় থাকতো। আপনাদের হয়তো এখন ভালো মতো দেখাতে পারতাছি না, কিন্তু হয়তো একদিন দেখাবো, সুন্দর মতো আপনাদেরকে দেখানো হবে। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিকালবেলা ব্রিজের উপর থেকে চারপাশের ভিউ দেখতে পুরো অনেক সুন্দর লাগে। ব্রিজের পাশেই হয়েছে একটা রেস্টুরেন্ট। তো আপনাদের সাথে দেখা হবে শীঘ্রই নতুন কোনো ব্লগে, তাই পেজটিকে ফলো করে পাশেই থাকুন। আজকের জন্য এটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।